আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অন্য মঞ্চের আলাপচারিতায় আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। আজ আমাদের সঙ্গে আলোচনার জন্য উপস্থিত হয়েছেন জাতীয় প্রেস ক্লাবের সাবেক সাধারণ সম্পাদক জনাব ইলিয়াস খান। জনাব ইলিয়াস খান, আপনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগত জানাচ্ছি।
আপনাকে ধন্যবাদ।
জনাব ইলিয়াস খান, আমরা এমন একটা সময় আলোচনা করছি, মানে একেবারে আমাদের স্বাধীনতা দিবসের প্রাক্কালে, মাত্রই গতকাল স্বাধীনতা দিবস উদযাপিত হলো এবং এই নতুন বাস্তবতায় স্বাধীনতা দিবস উদযাপনের কালে আমরা দেখলাম আবার সেই বিতর্কটা উঠে এলো, যে যেখানে বলা হলো যে স্বাধীনতা দিবস, প্রথম স্বাধীনতা, দ্বিতীয় স্বাধীনতা, একাত্তরের স্বাধীনতা, চব্বিশের স্বাধীনতা, এই যে আলোচনাটা হচ্ছে এবং এই আলোচনার ক্ষেত্রে কাউকে কাউকে বলতে শুনলাম যে চব্বিশেই নাকি প্রকৃত স্বাধীনতা হয়েছে, আবার অনেকে বললেন যে যারা নাকি চব্বিশের স্বাধীনতার কথা বলে তারা আসলে একাত্তরের স্বাধীনতা দেখেনি বলেই বলতে পারে। এই যে বিতর্কগুলো, এই বিতর্কগুলো আপনি কিভাবে দেখছেন এবং এই সময়ে এই বিতর্কটা ওঠাটাকে আপনি কি দেখছেন?
আপনাকে ধন্যবাদ। আপনি কি গুরুত্বপূর্ণ বিষয়ে বলেছেন। এটি আসলে আমাদের একটি জেনারেশনের মেন্টাল মেকআপ চেঞ্জ হয়ে গেছে। যারা একাত্তর দেখেনি, না দেখলেও আমরা তো একাত্তর ধারাবাহিকতা এখানে এসেছি। একাত্তরের সঙ্গে কোনো কিছু তুলনা হয় না। এটি যারা করতে চায় তারা একাত্তরকে, আমার মহান মুক্তিযুদ্ধকে ছোট করতে চায়। এর অর্থ এই না আমি চব্বিশকেও খাটো করছি, বাট একাত্তরের সঙ্গে কোনো কিছু তুলনা নেই। এই চব্বিশ হচ্ছে, নব্বই হয়েছে, একাত্তরের পরে যে যা কিছু হয়েছে দেশটি স্বাধীন হয়েছিল বলে। আজকে আমি আপনি কথা বলছি দেশটি স্বাধীন হয়েছিল বলে, এই কথাটি ভুলে গেলে আমাদের আমাদের কিন্তু চলবে না। আমাদের একটা জেনারেশন, বিশেষ করে এই জেনারেশনে কিছু মানুষ যারা অনেকে এখন নেতৃত্ব পর্যায়ে রয়েছে, তারা কিন্তু যেন একাত্তরকে কেমন একটু ছোট করতে পারলে বা একটু তুচ্ছ তাচ্ছিল্য করতে পারলে খুব গৌরব বোধ করেন। এটি কিন্তু গৌরবের বিষয় নয়। আমাদের একাত্তরকে যারা অস্বীকার করবে তারা ইতিহাস থেকে মুছে যাবে। আমরা যে যে দল করি, বিভিন্ন দল বাংলাদেশে আছে, যে যে দল করি, কিন্তু একাত্তরকে কেউ খাটো করলে বা একাত্তরকে কেউ মুছে ফেলতে চাইলে তিনি কিন্তু তারা বা তিনি তারা বা তারা কিন্তু ইতিহাস থেকে হারিয়ে যাবে। সুতরাং একাত্তর আর চব্বিশ এক যারা বলেন, এটা অর্বাচীনতা, এটা এক ধরনের মানসিক বিকৃতি। এটা আমাদের মহান মুক্তিযুদ্ধ, যারা আমাদের পূর্বসূরীরা আমাদের ছাপ্পান্ন হাজার বর্গমাইল আমাদের দিয়েছিলেন এবং বাংলা বাঙালি জাতি প্রথম যদি স্বাধীন রাষ্ট্র পেয়েছে সেটি একাত্তরে অর্জিত হয়েছে। সুতরাং এটিকে ছোট করে বা এটিকে একটু কৌশল আমি একটু ছোট করলাম, এগুলো এগুলো করে রাজনীতিতে খুব ভালো করার সুযোগ আছে বলে আমি মনে করি। সুতরাং এই সুযোগ আমি বলে রাখতে চাই, যে জেনারেশন বা যারা এটি করছে, এটি বিশাল গ্রুপ এখন করছে দেখছি, আওয়ামী লীগ আওয়ামী লীগ তাড়িয়ে দেওয়ার পরে বা আওয়ামী লীগ পালিয়ে যাওয়ার পরে আওয়ামী লীগ আর একাত্তর তো এক না, একাত্তর তো শুধু আওয়ামী লীগ ঘটায়নি, বাংলাদেশে আপামর জনগণ ছিল সেখানে, আমাদের খেটে খাওয়া মানুষ, আমাদের শ্রমিক ভাইরা, আমাদের বিশ্ববিদ্যালয়ের ছাত্র সবাই ছিলেন। এটা একটা গণমানুষ, সব মানুষের একটি জনযুদ্ধ ছিল। সেই যুদ্ধে আমরা জয়ী হয়েছি, অনেক অনেক প্রাণহানি ঘটেছে, আমাদের মা বোন ইজ্জত হরণ হয়েছে, কিন্তু এই ছাপ্পান্ন হাজার বর্গমাইল পেয়েছিলাম বলেই কিন্তু আজকে আমরা রাজনৈতিক দল করছি, নানা কিছু আমরা করতে পারছি, বিভিন্ন বড় বড় পজিশনে বাংলাদেশের মানুষ গেছে, এবং অর্থনৈতিকভাবে আমরা কিন্তু এখন অনেক স্বাবলম্বী হয়েছি। সুতরাং একাত্তরকে খাটো করে যারা সামনের দিকে এগোতে চায়, একাত্তর বাদ দিয়ে বাংলাদেশের রাজনীতি হবে না। আবার এরকম না যে একাত্তর বিক্রি করে আমি দুর্বিনীত শাসন, আমি স্বৈরাচারী শাসন চালিয়ে গেলাম, একাত্তরের চেতনার কথা বলি, যেটা স্বৈরাচার সরকার, যে পালিয়ে যাওয়া সরকার যেটি করেছে সেটিও গ্রহণযোগ্য না। বাট আমাদের মূল কিন্তু একাত্তর, একাত্তরকে কেন্দ্র করে সবকিছু হবে, এটি আমাদের মাথায় রাখতে হবে। কিন্তু
জি, একাত্তরকে খাটো করার প্রশ্ন না। কেউ কেউ একাত্তরকে বলছেন যে চব্বিশের মাধ্যমে একাত্তরের পূর্ণতা হয়েছে। চব্বিশে যে আন্দোলনটা হলো, সেই আন্দোলনের সময় যে প্রত্যাশাটা আপনার ছিল, আজকে সাত মাসের পর এসে আপনার কি মনে হয় সে প্রত্যাশার বাস্তবায়ন আপনি চব্বিশের আন্দোলনে দেখতে পাচ্ছেন?
এটি খুব দুর্ভাগ্যজনক, এটি আমরা সবাই উপলব্ধি করছি। আমরা নতুন কি পেলাম? হয়তো নতুন পেয়েছি এটুকু যে আমরা, আপনি কথা বলতে পারছেন, আমি কথা বলতে পারছি, অনেকে কথা বলতে পারছে, একটি রাজনৈতিক স্বস্তি এসেছে। কারণ পুরো দেশব্যাপী একটি ভয়ের সংস্কৃতি গড়ে তোলা হয়েছিল। ফ্যাসিস্ট স্বৈরাচার কিন্তু একটা ভয়ের সংস্কৃতি গড়ে তুলেছিল, মানুষের মধ্যে একটা ভীতি তৈরি হয়েছিল। ওই আমাদের মনে আছে নিশ্চয়ই যে অ্যানিমাল ফার্মে কিন্তু এই ধরনের কথা বলা আছে জর্জ অরওয়েলের যে উপন্যাসটিতে। সেই ভয়ের সংস্কৃতিটা কিছুটা কেটে গেছে। এটি এটি অত্যন্ত ভালো দিক। আমরা একটি গণতান্ত্রিক পরিবেশ পাচ্ছি এবং মানসিকভাবে এক ধরনের স্বস্তি হচ্ছে এই কারণে যে একটি একটি সরকার তিনটি ভুয়া নির্বাচনের মধ্যে মাধ্যমে দেশ শাসন করছে, এটি এটি মানতে কিন্তু আমাদের খুব কষ্ট হচ্ছিল, আমরা যারা গণতন্ত্র প্রিয় মানুষ। সুতরাং সেই অবস্থা থেকে আমাদের মুক্তি হয়েছে। আমরা আশা করতে চাই সংস্কার কমিশন বিভিন্ন রিপোর্ট দিয়েছে, বাট সংস্কার কমিটি কমিশনের অগ্রগতি খুব দৃশ্যমান না এখনো। আমি আট মাস চলে গেছে, কতটুকু আমরা এগোতে পেরেছি আপনিও জানেন, আমিও জানেন, অনুষ্ঠান যারা দেখছেন আর তারাও জানেন। সুতরাং আমি আশা করতে চাই আরো ভালো কিছু করতে হবে এবং আমরা জানি এমন একটি অবস্থা তৈরি করতে পারি যে স্বৈরাচার যেন আমাদের ঘাড়ে কখনোই চেপে না বসতে পারে গণতন্ত্রের নামে, সেটি আমরা চাই। বাংলাদেশের মানুষের এটাই প্রত্যাশা কিন্তু আসলে।
আপনি বললেন যে সংস্কার কমিশনের কাজ নিয়ে আপনার এর অগ্রগতি নিয়ে আপনার মনে অতটা মানে অতটা আশাবাদ আপনি দেখছেন না, কিন্তু এদিকে আজকে দেখলাম, গতকালকে বলেছিলেন জাতীয় নতুন যে নতুন যে রাজনৈতিক দল হয়েছে জাতীয় নাগরিক পার্টি, তার আহ্বায়ক নাহিদ ইসলাম বলছিলেন যে সংস্কার ছাড়া নির্বাচন চাপিয়ে দিলে তা মানা হবে না।
তার মানে কি এখন যদি সংস্কার ধীরে ধীরে অগ্রসর হয় তাহলে কি নির্বাচনও প্রলম্বিত হবে? নির্বাচন কি সংস্কার কমিটির কর্মকাণ্ডের উপর, তার গতির উপর নির্ভর করবে?
শুনুন, আমি একটু পেছনে যাই। আমাদের মনে আছে একাত্তরে যে তরুণরা ছিল, বিশেষ করে ছাত্রলীগ বা অন্যান্য দলে, তারা কিন্তু একাত্তরের পর বাহাত্তর একটি দল করেছিল, জাসদ। একসময় কিন্তু অনেক তরুণ এই দলে গিয়েছিলেন এবং জাসদের নানা হট হঠকারিতার কারণে এই দলটি কিন্তু নিশ্চিহ্ন হয়ে গেছে। এই নাহিদ সাহেব তিনি বলছেন, মানে কি বলে যে তাদের অ্যাটিটিউড এরকম ছিল যে তাদের কথা মতো চললে নির্বাচন দিবে, নিশ্চয়ই আপনার মনে আছে এই গত কদিন আগে তাদের কথা মতো চললে নির্বাচন। তিনি এখন বলছেন আবার সংস্কার, সংস্কার তো একটা চলমান প্রক্রিয়া, একটি গণতান্ত্রিক পরিবেশে নির্বাচন, একটি প্রকৃত গণতান্ত্রিক সরকার যারা ভোটের মাধ্যমে, not like Sheikh Hasina, যারা ভোটের মাধ্যমে নির্বাচিত হবে, সেটি তো একটা বিরাট সংস্কার। আর সংস্কার থেমে যাওয়া তো মানে সবকিছু থেমে যাওয়া। সংস্কার তো একটা চলমান প্রক্রিয়া। এখন আমি সংস্কার পরে নির্বাচন, আমি ষোলো বছরের বালককে ভোটার করতে হবে তারপরে নির্বাচন, তেইশ তেইশ বছর ইলেকশন করতে দিতে হবে, এই আইন পাশ করে নির্বাচন, দ্বিতীয় রিপাবলিক, মানে দুর্বোধ্য কিছু শব্দ তারা আমদানি করছে। নতুন বন্দোবস্ত, নতুন বন্দোবস্ত কি আমরা একটু জানতে চাই, কি নতুন বন্দোবস্ত? এই একশো দেড়শো গাড়ি নিয়ে নির্বাচনী ক্যাম্পেইনে যাওয়া, যে যে যিনি যিনি কি বলে হলে থেকেছেন, নিজের পরিচয় লুকিয়ে ছাত্রলীগ করেছেন স্বস্তিতে থাকার জন্য, তিনি আবার বলেন যে আমার দাদা পঞ্চাশ বছর আগে এরকম দেড়শো গাড়ি ভাড়া করে আমাকে দিতে পারতেন, আমার নির্বাচনী ব্যয় দিতে পারতেন। এই আমরা তো দেখতে পাচ্ছি একশো তরুণ করা হয় একজনের, এক নেতার নামে দেখেছি। সুতরাং লক্ষণ খুব ভালো না। তারা যা বলবে সেভাবেই দেশ চলবে, সেভাবেই সবকিছু হতে হবে। আমি তো ওই দিন একটি টকশোতে বলেছি যে আমার আসনে সাড়ে তিন লক্ষ ভোট, একটি ভোট আমি এনসিপির দেখি না যে এনসিপি কে একটি ভোট দেবে। আর নগরীতে বসে কিছু তরুণকে নিয়ে আন্দোলন করলাম, সবকিছু হয়ে গেল, এটি ভাবার কোনো সুযোগ আছে বলে আমি মনে করি না। সুতরাং এই যে অ্যাটিটিউড যে আমরা কি বলে যে সংস্কার না করলে আমরা নির্বাচন করে দিব, এটা তো স্বৈরাচারের অ্যাটিটিউড। গণতন্ত্রের অন্যতম বিষয় হচ্ছে একটি সুষ্ঠু নির্বাচন। তারা কিভাবে হুমকি দেয় যে আমরা নির্বাচন করতে দেবো না, এটা দুর্ভাগ্যজনক। আমরা এনসিপির জন্য আমাদের শুভকামনা থাকলো, বাট আচার আচরণ অ্যাটিটিউড তাদের একটু চেঞ্জ করাতে। এক অর্বাচীন বালক সেদিন বলেছেন যে সিপাহী বিপ্লবে বিপ্লব লুট করেছেন জিয়াউর রহমান, তিনি নিয়ে বেনিফিশিয়ারি হয়েছেন, তিনি লুট করে তিনি দেশের প্রেসিডেন্ট হয়েছেন। এগুলো এগুলো তো বালখিল্য আচরণ, এগুলো এগুলো খুব দুর্ভাগ্যজনক। এগুলো এগুলো এখনই তাদের লাগাম টেনে ধরা উচিত, না হলে কিন্তু আগামী দিনে আরো দুর্ভোগের সৃষ্টি হবে।
এই আমাদের স্বাধীনতা দিবসের প্রাক্কালে ডক্টর ইউনূস তার আগের রাতে একটা বক্তৃতা দিলেন। সেই বক্তৃতাতে আমরা দীর্ঘদিন ধরে দেখছি যে দেশের বৃহত্তম রাজনৈতিক দল বিএনপির পক্ষ থেকে বারবার বলা হচ্ছে যে আপনারা একটা নির্বাচনে রোডম্যাপ দেন, রোডম্যাপ দেন। এবং এইবারে এসেও কিন্তু ডক্টর ইউনূস তার বক্তৃতায় নির্বাচনের সম্পর্কে সুস্পষ্টভাবে তেমন কিছুই বললেন না, এবং বরঞ্চ আগের চেয়েও একটু দুর্বোধ্যভাবে বললেন যে ডিসেম্বর থেকে জুনের মধ্যে নির্বাচন হতে পারে। আপনি কি মনে করেন যে নির্বাচনের রোডম্যাপ দেওয়াটা এই সরকারের জন্য খুবই কষ্টকর একটা কাজ, অথবা মানে অথবা এই ধরনের বক্তব্যের মাধ্যমে এই সরকার নির্বাচনকে প্রলম্বিত করতে চাচ্ছে আসলে?
জি, এটা আমি একদম আমার গণমাধ্যম কর্মী হিসেবে আমার যেটা মনে হচ্ছে তারা নির্বাচনকে প্রলম্বিত করতে চাচ্ছে। আপনার নিশ্চয়ই মনে আছে নির্বাচন বিষয়ে কোনো কথাই কিন্তু দীর্ঘদিন তারা বলেননি। পরে সেনাপ্রধান একটি অনুষ্ঠানে বলেছেন যে ডিসেম্বর নির্বাচন হতে হবে, নিশ্চয়ই আমাদের মনে আছে। এবং এরা কিছু মানুষ আছেন, এই উপদেষ্টা পরিষদও আছেন, এই বিভিন্ন রাজনৈতিক দলে আছেন, কেন যেন তারা নির্বাচনটা তাড়াতাড়ি করতে চান না, আমি জানি না। একটি সুষ্ঠু নির্বাচন, একটি গণতান্ত্রিক নির্বাচন, প্রকৃত জনপ্রতিনিধি নির্বাচন, এটি দেশের জনতার বিরাট কাজ। অনেকে বলেন যে শুধু নির্বাচন করার জন্য দেশ আবার কি এত যুদ্ধ করেছে, এত লড়াই করেছে, এত তরুণ তরুণ জনতা জীবন দিয়েছে, সেটি না। বাট এটি কতকাল, ধরুন ডিসেম্বরে নির্বাচন হয়, তাহলে তো প্রায় দেড় বছর হয়ে গেল এই সরকার আসার পরে, বা আগামী জুনের মধ্যে যদি নির্বাচন হয় তাহলেও তো প্রায় দু বছর হয়ে গেল। সুতরাং নির্বাচন নিয়ে কেন, নির্বাচনকে কেন তারা প্রলম্বিত করতে চায়, আমার কাছে এটি বোধগম্য না। বরং আমি মনে করি আমাদের অতীত অভিজ্ঞতা কিন্তু ভালো না। ওয়ান ইলেভেনের সরকার নিশ্চয়ই আপনার মনে আছে, তারা কিন্তু শেষ পর্যন্ত দেশে থাকতে পারে, দু বছর দেশ চালিয়ে তারপর দেশ ছেড়ে চলে যেতে হয়। আমাদের এখন যারা তত্ত্বাবধায়ক, এখন যারা অন্তর্বর্তীকালীন সরকারে আছেন তারা অত্যন্ত সম্মানিত লোক। বাংলাদেশের মানুষের কিন্তু একটা নির্বাচনী ক্ষুধাও আছে। একটু আগে আমি বলেছি যে তিনটি প্রহসনের নির্বাচন হয়েছে, তিনটি না আসলে হয়েছে চারটি। দু হাজার আটে যে নির্বাচনটি ছিল সেটাই ছিল পাতানো, প্রি প্লান্ড আমি মনে করি। এবং বাকি তিনটার কথা তো বলাই যায়, মানুষ এতে কিন্তু ভোট দিতে পারে না। সাড়ে তিন লক্ষ, সাড়ে তিন কোটি তরুণ ভোট দিতে পারে না। কিন্তু তরুণকে এখন যাদের বয়স চল্লিশ বিয়াল্লিশ হয়েছে তারাও কোনোদিন ভোট দিতে পারেনি। শুধু একটি নির্বাচনী ক্ষুধাও কিন্তু আছে জনগণের মধ্যে, এবং বাংলাদেশের মানুষ কিন্তু খুব নির্বাচন প্রিয়। আপনি জানেন যে নির্বাচন এখানে একটি উৎসবের মতো। সুতরাং আমি বলতে চাই গণতন্ত্র বিকাশ সুসংহত করার জন্য যত দ্রুত সম্ভব নির্বাচন দেওয়া উচিত। এবং নির্বাচন নিয়ে এসে এই যে কি এক ধরনের নাটক করা হচ্ছে, এই ডিসেম্বর হচ্ছে, ডিসেম্বর থেকে জুনের মধ্যে, আগে আমরা শুনেছি ডিসেম্বর অথবা জুনে, কিন্তু এখন ডিসেম্বর থেকে জুনের মধ্যে এই কবে আমরা তো বুঝতে পারছি না।
হুম
বরং রোড ম্যাপ ঘোষণা করে সেটি অনুযায়ী যদি এগোয় সরকার, তাহলে সরকারের জন্য ভালো হবে বলে আমি মনে করি।
অনেক ধন্যবাদ জনাব ইলিয়াস খান, আপনি আপনার ব্যস্ত সময়ের মধ্যে আমাদেরকে আলোচনার জন্য সময় দিচ্ছেন, এই জন্য আপনার কাছে কৃতজ্ঞতা।
আপনাকে ধন্যবাদ।
প্রিয় দর্শক, আপনারা শুনলেন জনাব ইলিয়াস খানের বিশ্লেষণ নির্বাচন নিয়ে, সরকারের আচরণ নিয়ে, রোডম্যাপ নিয়ে এবং স্বাধীনতা, প্রথম স্বাধীনতা, দ্বিতীয় স্বাধীনতা, এসব নিয়ে যে ধোঁয়া উঠেছে সে সংক্রান্ত বিশ্লেষণ।
জি,
আশা করি আপনাদের ভালো লাগবে। এখন এ পর্যন্তই, আল্লাহ হাফিজ।